হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যাব আমি আলোনিয়া চৌরাস্তা বাজার। আমি আর ছোটো ভাই, আমার ছোটো ভাইকে দিয়ে আসতাম। এখন আমি দিয়ে আসতে গিয়ে তোমরা দেখতেই থাকো, আমি ওকে দিয়ে আসবো, তোমরা দেখতেই থাকো। এটাই হচ্ছে আমাদের আলোনিয়ার দৃশ্য, তোমরা দেখতে থাকো। এখন আমরা আলীগঞ্জের প্রচুর কাছাকাছি এসে পড়েছি, এমনকি এসে পড়েছি। আসার পরে তোমরা দেখো আলীগঞ্জের বাজারটা অনেক ছোট। এটা হচ্ছে চৌরাস্তা রাস্তা। এখন চৌরাস্তা দিয়া বুকে এখন এটাই হচ্ছে আমাদের দোকান। ওরা দোকান মেলে ফেলেছে, এখন সে মাত্র আসছে, তাকে দিয়ে আসছে। এখন আমি একটা দোকানে বসে আছি। এখন আমরা চলে যাব, আমি আর একটা আমার বন্ধু এখন চলে যাব। তোমরা দেখতেই থাকো। আচ্ছা, এদিকে রাস্তাঘাট কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আপনার কাছে যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন কীরকম। এখন আমি সাইকেলে বসে আছি, ওই চালাচ্ছে। এখন দেখতেই থাকুন আমরা কিভাবে চালাই। ওর চালানোটা আমার থেকে ভালো লাগছে, কিন্তু এখন দেখা যাচ্ছে সুন্দর করে চালাচ্ছে। এখন তোমরা দেখতেই থাকো। এখন ইসলামগঞ্জ বাজারের রোডে উঠে পড়েছি। এখন তোমরা দেখতেই থাকো ইসলামগঞ্জ বাজারের রোড এটা, তো তোমরা দেখো।
আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখে যদি তোমাদের থেকে একটু হলে ভালো লাগে, তবে তোমরা আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজটাকে সাপোর্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এইভাবে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আপনাদের সাপোর্টের কারণেই আমি এতটুকু আজকে। ধন্যবাদ।